বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি আমার সূরা ইখলাসটা শোনাইবা পড়ে, সূরা ইখলাসটা শোনাও একটু, একটু আগে বসো। হয়েছে, চলো, কিছু করা লাগবে না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
কি নাম বাবা তোমার? ওমর ফারুক। আল্লাহ ওরে দুনিয়া আখিরাতের জন্য কবুল করেন। আলেমে হক্কানি রব্বানি দোনো ভাইকে যেন আল্লাহ। তোমার নাম কি? এর নাম আবু বকর সিদ্দিক, এর নাম ওমর ফারুক। দোনো উসকে লিয়ে হ্যাঁ, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আল্লাহুম্মা সাল্লি। এরা তো এদের মা বাপকে জান্নাতে নিয়ে যাবে। আমার কি সন্তান আছে যে আমাকে জান্নাতে নিয়ে যাবে? আমার কি সম্বল আছে? আল্লাহ মাদ্রাসার আসাতিজা কেরামকে কবুল করেন, তোলাবা এজামদেরকে কবুল করেন। আল্লাহ কত হয়েছে? তার মা বাপ জান্নাতের ওই নূরের টুপির মেহমান হয়ে গেল। দস্তগীর কি দিয়ে রে খোদা, তা না হো मैं तुझसे के दम भी जुदा লা ইলাহা। ভাই টাকাও দেন, জিকিরও করেন, জিকির বাদে দেন না থাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা। টাকা দিবেন না আপনারা? ভাই 313 জন মানুষ 100 টাকা করে দিল তো আমার নেশাব পূরণ হয়ে যায়। 100 টাকা করে দিয়ে দেন, দুই তিনজন একটু ব্যাগ নিয়ে পাঠান তো, ব্যাগ নিয়ে পাঠান, দুই তিনজন 100 টাকা করে দিবেন প্রত্যেকে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। লা ইলাহা। আরেকজন 200 টাকা দিছে, আরেকজন 200 টাকা দিছে, আল্লাহ কবুল করেন। লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকজন 100 টাকা দিছে, আল্লাহ কবুল করেন। কেউ বাদ থাকবেন না, কালেকশন করবেন পিছের থেকে সামনের দিকে আইবেন। এখান থেকে কোন কালেকশন করেন আপনারা? এই পিছনে যাও, পিছনের থেকে সামনে আইবেন। এটি কিচ্ছু জানে না, কিচ্ছু শিখে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মা বোনরা যদি আপনারা ছোট্ট বাচ্চা বাড়ান, মা বোনদের প্যান্ডেলে যারা আছেন, মা আরেকজন দিছে 100 টাকা, আরেকজন 200 টাকা। মাওলানার নাম কি? মাওলানা জাহিদুল ইসলামের দুই ছেলে হাফেজ হয়েছে। আর আপনার নাম? আব্দুল হাই ভাই দিচ্ছেন টাকা 200 টাকা, আল্লাহ কবুল করেন। 500। আর মোস্তফা ভাই দিছে 500, আল্লাহ কবুল করেন। মেম্বার সাহেব, আপনি গুনলে হয়তো টাকাটা বাড়তে পারে, আপনি একটু গুনলে দেন আবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনেন, আপনাদের দোয়া হয়ে যাইতেছে, উঠবেন না কেউ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এইটা দেখেন, টাকা দিলে দিব, না দিলে দোয়া করে যাবে। প্যান্ডেলটা তো নষ্ট করার দরকার নাই, দোয়া হয়ে যাইতে আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা, এই যে ভাইজান নিয়ে আইছে 100 টাকা, আল্লাহ কবুল করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ভাই, আপনাদের যে কষ্ট হয় চলতে, নীরব দুর্ভিক্ষ চলতেছে, এটা কিন্তু আমরা বুঝি। তারপরও মাদ্রাসার খাতিরে চাইছি, মনে কি কেউ কষ্ট নিছেন? কষ্ট নিয়েন না, টাকা নাই, দোয়া করে যাবেন। আল্লাহ যেন মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসাকে যেন আল্লাহ একবারে যেই দোয়া করছে এই মোকাম পর্যন্ত আল্লাহ পৌঁছিয়ে দেন। সবাই তিনবার সূরা ইখলাস পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। এদিন বড় মেম্বার সাহেবের কাছে দিয়ে দেন, ছোটটি লাইন করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি আমারে সূরা ইখলাসটা শোনাইবা পড়ে, সূরা ইখলাসটা শোনাও একটু, একটু আগে বসো। ওই যে চলো, কিছু করা লাগবে না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
কি নাম বাবা? ওমর ফারুক। আল্লাহ ওরে দুনিয়া আখিরাতের জন্য কবুল করেন। আলেমে হক্কানি রব্বানি দোনো ভাইকে যেন আল্লাহ। তোমার নাম কি? এর নাম আবু বকর সিদ্দিক, এর নাম ওমর ফারুক। দোনো উসকে লিয়ে হ্যায়, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আল্লাহুম্মা সাল্লি। এরা তো এদের মা বাপকে জান্নাতে নিয়ে যাবে। আমার কি সন্তান আছে যে আমাকে জান্নাতে নিয়ে যাবে? আমার কি সম্বল আছে? আল্লাহ মাদ্রাসার আসাতিজা কেরামকে কবুল করেন, তোলাবা এজামদেরকে কবুল করেন। আল্লাহ, কেন কত হয়েছে? 14,400। আল্লাহ, 14,400 গোনা হয়েছে, আর একটু গুনতেছি, বাকি অল্প কয় টাকা আছে। আল্লাহুম্মা, মা বোনরা কিছু পাঠাইবো না এই এলাকা? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সূরা ফাতিহা পড়েন তো। আউযু বিল্লাহি মিনাশ, আপনাদের এলাকা হইল আসলে পয়সাওয়ালা এলাকা না, আমাদের উজানী এলাকা, কচুয়া চাঁদপুর এলাকা, ওমর ভাই তো জানে, টাকার খনি এরা। নোয়াখালীকে তো দ্বিতীয় আমেরিকা বলা হয়। প্রত্যেক বাড়ি বাড়ি আমেরিকা, লন্ডন, আর সব আকাম কুকাম, যেন টিয়া পয়সা বেশি, আকাম বেশি। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ দোয়া করেন। অনেক মেহমানরা এসেছে।
15,000 হইল না?
ওই বেশি হইব, 15,000 ইনশাল্লাহ। কেউ যদি জিদ করে 1,000 টাকা দিয়ে দেয়, তো 15,000 হয়। আর কেউ কারো কাছে নাই, 1,000 টাকা যদি দিতেন, না দিলে আল্লাহ কালকে একটা কিলে কিলে শুরু করেন, যাও। আল্লাহুম্মা সাল্লি আলা। আপনাকে মাইকে ডিস্টার্ব, বুঝছেন নি? গুম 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 করে এই দেখেন, এই মাইক তো পরিষ্কার থাকার কথা, এটা এরকম করবো কি লেগে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আমার মনে হয় মাথার উপরে হরণ টাঙ্গাইছে। আল্লাহুম্মা, এই নিচে, নিচে, এটার গ্যাঞ্জাম নিচে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা, থাক, ওনার কইলে ঠিক হইতো না, পরে ভালো হইব, আমরা মরার পরে একবারে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আমি গতকালকে নোয়াখালী আসরের পরে প্রোগ্রাম করছি, পরে গেছি ব্রাহ্মণবাড়িয়া, মাইকের আওয়াজে মানুষ বইতে পারে না। কি ওরে বাপ রে বাপ! আল্লাহ, আপনারা তো শরণ খোলার মানুষ, ঠিক না? কত বিপদ আপনারা দেখেন, আল্লাহ যেতটুকু পর্যন্ত পৌঁছাইছে এটা শুকরিয়া আদায় করা দরকার। এদিকের মানুষ ত্রাণ লয়া পর্যন্ত আমরা আসতে পারি নাই, ঢুকতে পারি নাই এই সমস্ত এলাকায়। এখন তো গাড়ি নিয়ে আসি, এখন কি নিয়ে আসি? গাড়ি নিয়ে আসি। আল্লাহ কবুল করুক। প্রধানমন্ত্রীর কিছু গুণও আছে, কিছু দোষও আছে। কারণ আমরা কোনোটাই কইতাম না উনি ভালো মানুষ, আমরাই খারাপ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, ভালোই। 16,147 টাকা হইছে, আলহামদুলিল্লাহ বলেন। 30,000 চাইছিলাম, আরো একেবারে 14,000 টাকা বাকি। এটা মনে হয় কালকে দিব, আল্লাহ দিলে।
20,000 পড়লো না,
20,000 পড়লো না, দেখছেন? বদনামিটা করবারই উজানী হুজুরে দিয়ে হইল না। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على। মানুষ হইলো কি, 3 দিনের মাহফিল হইলে বয়া থাকে, শেষ দিন দেওয়ার লেগে। কিছু মানুষের অভ্যাস এটা, ঠিক কি ঠিক না? আজকে যেটা হয়েছে এটা বোনাস মনে করে। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আমার আব্বা আম্মা দুজন আছেন, আমার শাশুড়ি আছেন, আপনারা তো জানেন আমার নানি কিন্তু এখনো আছে, 112-13 বছর বয়স, এখনো আছেন। কারি সাহেব হুজুরের এক ছেলের বউ, ওটাই কিন্তু আমার নানি। আব্বা হইলো মক্কা শরীফের দিক দিয়া, আম্মা হইলো নোয়াখালীর দিক দিয়া। কারি সাহেব হুজুর তিন বিয়ে করছে না, বুঝতে পারছেন? তে আব্বা তো চাচাতো বোন বিয়ে করছে, এই জন্য আমি কারি সাহেব হুজুরের নাতির ঘরেরও ছেলে, নাতিনের ঘরেরও ছেলে। কারি সাহেবের মতো যেন আল্লাহ বানায় দেয়। কুত্তার মতো তো পুরা দেশে ঘুরি, আল্লাহর দরবারে কুত্তা হিসাবে যেন আল্লাহ কবুল করে নেয়। সামনে বাংলাদেশের মানুষের, মুসলমানদের কঠিন পরীক্ষা আছে, আগের থেকে নামাজ রোজা ঠিক করেন, যদিও মৌত আসে ইমানের সাথে যেন যাইতে পারে। কঠিন পরীক্ষা সামনে, কঠিন পরীক্ষা সামনে। পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আবার পুরস্কারও বেশি আছে, সেটা আর আজকে বলার রাখে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এই মুরব্বী আমার দেখলে সুস্থ হয়ে যায়, এমনি হ্যাঁ মইরা থাকে, আমার দেখলে সুস্থ হয়ে যায়। এটা আল্লাহর মেহেরবানি। ওই যে কারি সাহেব হুজুরের লগে যে, হ্যাঁ।
ওনার নাতি অজ্ঞা আছে, ওনার ফুতি ফুতি। আল্লাহু আকবার। ওমর ফারুক ভাইয়ের নাতি কি জানি না, ওসমানে কয় হুজুর আমি একাই 100। আজ আমারে কয়, তা আল্লাহ যেন কবুল করে নেয়, দোয়া করে না। আল্লাহ اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. اللهم إني أسألك بأن لك الحمد، لا إله إلا أنت المنان الكريم، أنت المنان الكريم، بديع السماوات والأرض، يا ذا الجلال والإكرام. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم انصر المجاهدين في فلسطين. اللهم انصر المجاهدين في فلسطين. اللهم انصر المجاهدين في فلسطين. اللهم انصر المجاهدين في الكشمير. اللهم انصر المجاهدين في الكشمير. اللهم انصر المجاهدين في البرما وفي سائر العالمين. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم افتح لنا فإنك خير الفاتحين. اللهم ارزقنا فإنك خير الرازقين. فیض ابراهیم شمس الحق مبارک خدا، بر سر و بر باغ ما دائم طفیل مصطفی صلی اللہ علیہ وسلم. نور چشم ابراهیم اسحاق و اسماعیل امین و سراج و نجم توحید و شمس دین و ضیا منظور مقبول خدای دو جہاں، رحم کن بر این بزرگان نیز بر اولادشان.
সৈয়দ শেখ রশিদ আহমদ ইমাম ওয়াক্ত খেশ, و مرا صادق یکی از بحر جاهش ای غنی، بحر امداد و بنور حضرت عبدالرحیم، عبد باری عبد هادی از گردی مکی ولی۔ ہم محمدی و محب اللہ شاہ ابو سعید، ہم بمودود و ابو یوسف محمد احمدی، ہم محمد عارف و ہم عبد حق شیخ جلال، ہم نظام الدین جلال و عبد قدوس احمدی۔ ہم حسن بصری علی و فخر دین، سید الکونین فخر العالمین۔ پاک کن قلب میرا تو از خیال غیر خویش، بر ذات خود شفایم و ز امراض ولی۔ بحق مقتدایا مقتدایا حسن بصری امام پیشوایا، بحق نور چشمان علی احمد علاؤالدین صابر، گناہوں میں ساری عمر گزاری، اے میرے مولا، اے میرے باری، کس کو پکاری تیرے بھکاری، اے میرے مولا، اے میرے باری، جب سانس لو میں ہو جائے جاری، اللہ اللہ، میرے ہر لمحہ میں ہو جائے جاری، اللہ اللہ، مرد دم تک ہو جائے جاری، اللہ اللہ، یا اللہ۔ দয়ার সাগর মালিক, মায়ার সাগর মালিক, মেহেরবানি করে মাহফিলকে কবুল করেন। এই মাহফিলে যারা এসছে, যারা আয়োজন করছে, যারা দান সদকা করছে, সবাইকে ওলি বানায় দেন, সবাইকে আপনার ওলি বানায় দেন আল্লাহ। সবাইকে মক্কা শরীফ, মদিনা শরীফের মেহমান বানায় দেন আল্লাহ। আল্লাহ, ওমর ফারুক ভাইয়ের মা জননী নাই, বাবা আছে। বাবা সব সময় কাঁদতে থাকে, উজানির নাম নেয় আর কান্দে, উজানির কাউকে দেখলেও কাঁদতে থাকে। কারি সাহেব হুজুরের পাগল, চরমোনাইর শেখ সাহেবের পাগল।
ফজলুল করিম সাহেবের পাগল, শেখ মুবারক করিম রহমতুল্লাহ আলাইহির পাগল। আল্লাহ, আল্লাহ, আমার হাত যদি পছন্দ না হয়, কারো হাত যদি পছন্দ না হয়, এই যে এক পাশে আবু বকর, এক পাশে ওমর, দোনো ভাই হাফেজ। আল্লাহ এদের দুই ভাইয়ের দিকে নজর করে আমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেন আল্লাহ, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেন। জিনার সন্তান, উনি সন্তানদের নিয়ে আসতে আল্লাহ পাঁচতলা বিল্ডিং এর ব্যবস্থা করে দেন, দাওরা হাদিস পর্যন্ত কবুল করে নেন। ইয়া আল্লাহ, 10,000 মানুষ ধরবে এমন মসজিদের ব্যবস্থা করে দেন। আল্লাহ আপনি তো 33 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। থানভী রহমতুল্লাহ আলাইহির কথা, আমাদের ফরিয়াদ শুনে, আমাদের ফরিয়াদটা শুনেন না আল্লাহ। আমাদের ছেলে মেয়ে সব কবুল করেন আপনার জন্য। আল্লাহ ছেলে মেয়ে সব আপনার জন্য কবুল করেন। এমন আমল যেন আমরা করি, জান্নাতুল ফিরদাউস যেন আমাদের জন্য সুস্বাগতম জানানোর জন্য অপেক্ষায় থাকে। আল্লাহ এমন আমল যেন করি, নবীজি যেন আল্লাহর কাছে বইলে আমাদেরকে মক্কা শরীফ যাওয়ার ব্যবস্থা করে দেয়। আল্লাহ আল্লাহ, আর কয়েকবার আসছি, আজকের মতো কান্নেওয়ালা মানুষ আর দেখি নাই। আল্লাহ আল্লাহ, নদীর মাঝখানে থাকে, সাগরের মাঝখানে থাকে এরা।
আল্লাহ তোমার যেন থাকতে পারি।
আল্লাহ আমাদের সবাইকে আপনার জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেন। অনেকে বাড়িতে যাবে, মা বলে ডাক দেওয়ার মা নাই, আরে বাবা বলে ডাক, মা বাবার কবরকে গরিকে রহমত করেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি। আমাদের অনেকের মা বাপ জীবিত আছে, খেদমত করার জন্য কবুল করেন, সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আল্লাহ মাহফিল যেন কিয়ামত পর্যন্ত এখানে দায়েম ও কায়েম থাকে। আল্লাহ মাদ্রাসা আসাতিজায়ে কেরামকে কবুল করেন, তোলাবা আজমদেরকে কবুল করেন, মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি সবাইকে কবুল করেন। লগে এই কুত্তাটারে একটু কবুল করেন আল্লাহ, উজানির কুত্তাটারে কবুল করেন আল্লাহ। আমার মনে কোনো পীর সাবদের ব্যাপারে কোনো হিংসা নাই, মুরিদদের ব্যাপারে। এরা কিল্লেগা আপনারে থুইয়া গিবত করে, আপনার লগে কিল্লেগা না থাকে, এটা হইল কষ্ট আল্লাহ। নিজের দাম যদি বুঝতো জীবনে গিবত করত। নিজের নেক আমল কেন আরেকজনকে দেয় আল্লাহ? আল্লাহ, মাফ করিয়া দেন গো মাওলা, মাফ করিয়া দেন। মাফ না করলে বানাইছেন কিল্লাগি আল্লাহ? জান্নাতুল ফেরদাউস আমগরে না দিলে কারে দিবেন? আল্লাহ, আপনার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, রজব এবং শাবানের মধ্যে বরকত দান করেন, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন। রমজানের রহমত, মাগফিরাত, নাজাত আমাদের নসিব করে দিয়েন। রব্বি রহামহুমা। আল্লাহ, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ।